বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একটি জার্সির কারখানায়। দেখতে পাচ্ছেন শত শত পিস, হাজার হাজার পিস জার্সি কাটিং করে এখানে রাখা হয়েছে। দেশ বিদেশি বিভিন্ন ইউরোপের বিভিন্ন ক্লাবের জার্সি কিন্তু এখানে আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন, একদমই চিপ রেটে। মানে কি বলবো, এত কম দামে আপনাদেরকে এই টাইপের জার্সি কেউ দিতে পারবে না। মানে বানানি খরচ এবং প্রিন্টিং খরচের দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আরও কম দামে পেয়ে যাবেন। এই যে এই টাইপের জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলোর মধ্যে এমব্রয়ডারি করা আছে, আপনার হাইডেন্সিটি প্রিন্ট করা আছে, আবার এখানে এমব্রয়ডারি করা আছে। তো এগুলো একদমই অরিজিনাল জার্সি, মানে original print, original embroidery, just সুইংটা শুধু এই কারখানায় হচ্ছে, ঠিক আছে? বলতে পারেন সুইংটা ছাড়া বাকি সবই অরিজিনাল এক্সপোর্টের জার্সি। এগুলো কিন্তু আপনার ইউরোপের বিভিন্ন ক্লাবে কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, এগুলো কিন্তু এখানে সুইং হচ্ছে। এগুলো কীরকম দাম সেগুলো সম্পর্কে আপনাদের এখনই আমি ধারণা দিচ্ছি। তো যারা রেডিমেড জার্সি নিয়ে বিজনেস করতে চান এই ভিডিওটি তাদের জন্য, এবং যারা ব্যবসা করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। তো এখানে দেখেন এই যে বাংলাদেশের একটি জার্সি আছে, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি, এবং এটা থাই ম্যাশ কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন। এই বাংলাদেশ কিন্তু এখানে লেখা আছে। ভাই এগুলো আপনার প্রাইস কত দিচ্ছেন আপনি?
এগুলো প্রায় পাইকারি হোলসেল 90 টাকা পিস।
90 টাকা। এটা তো মনে হয় পোলো হবে, পোলো জার্সিও 90 টাকা।
হ্যাঁ পোলো আমরা রানিং কাজ করতেছি।
মানে পোলোটাও কি 90 টাকা?
হ্যাঁ হ্যাঁ 90 টাকা গোল গোল।
পোলো জার্সিও 90 টাকা। এখন বলতে পারেন যে ভাই 90 টাকায় তো নারায়ণগঞ্জেও পাওয়া যায়। তো নারায়ণগঞ্জের কাপড় হচ্ছে একদম লেল লেরা পাতলা, আমি বলে দিচ্ছি মেন বিষয়টা। আর এটা দেখেন জিএসএম 170-80 আছে, ঠিক আছে? 170-80 জিএসএম এর থাইমাস কাপড়ের জার্সিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায় পোলো জার্সি, তাও আবার 4 পার্ট। ব্যাক পার্টটা দেখি ভাই, এটা কিন্তু 4 পার্ট জার্সি, এমন না যে সামনে সামনে সাবলিমেশন প্রিন্ট আর পিছনে আপনার এক কালার, তা কিন্তু না, 4 পার্ট জার্সি কিন্তু এটা, ঠিক আছে?
হুম,
এগুলো এখন রেডি হয় না, রেডি হবে, ভিডিও ছাড়তে ছাড়তে রেডি হয়ে যাবে, সমস্যা নাই।
রেডি করতেছি। হুম, পাকিস্তান।
এটা দেখেন পাকিস্তানের জার্সি, এটাও কিন্তু আপনার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির, এবং এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে ভাই? এগুলো কি 90 টাকা ভাই?
হ্যাঁ সব 90 টাকা।
এটা তো ভাই কলারওয়ালা জার্সি, এটাও 90 টাকা,
হ্যাঁ এটি কলার আলা হবে, কলার আলা, কলার ছাড়া, গোল গলা সবই আছে।
সবই 90 টাকায়।
হ্যাঁ 90 টাকা।
এই দেখেন এটা হচ্ছে একটা আপনার ক্লাবের জার্সি, কোন ক্লাবের আমি জানি না, কিন্তু ফেব্রিকটা দেখেন ভাই, যেই ভারী জিএসএম এর কাপড়, খুবই উন্নত, মানে গার্মেন্টসের এক্সপোর্টের কাপড় এগুলো, ঠিক আছে?
খুবই উন্নত মানের ফেব্রিক্স, খুবই উন্নত।
এগুলো 90 টাকা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গোল গলা, এরকম ওয়ান আপনার 2x2 by পলি করা থাকবে, মানে দুই পিসে এক পলির মধ্যে দুইটা আপনার জার্সি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 90 টাকা। হুম, আর্জেন্টিনা।
তো ভাই যারা কুরিয়ারে নিবে কত পিস নিতে পারবে?
কোরিয়া নিলে আপনার 50 পিস সর্বনিম্ন।
50 পিস নিতে পারবেন যদি কুরিয়ারে। এই জার্সিটি নিয়ে একটু কথা বলি, এগুলো কিন্তু অনলাইনে আমরা অনেক জায়গায় দেখি 1000-1200 করেও বিক্রি করে।
হুম,
এই যে দেখেন এমব্রয়ডারিটা, এই যে মাঝখানে আপনার স্টিকার প্রিন্ট, এই পাশে আবার এমব্রয়ডারি, হাতার মধ্যেও এমব্রয়ডারি থাকে। তো এইগুলো কিন্তু আপনার কাপড়টা কিন্তু ভালো, দেখছেন একদম অরিজিনাল প্রিন্ট এবং 4 পার্ট।
কাপড় অনেক উন্নত মানের কাপড়,
এগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকায়। এই দেখেন আরেকটা ক্লাবের জার্সি, তো এগুলো যারা অসংখ্য ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ক্লাবের জার্সি আছে।
না, অসংখ্য অসংখ্য আছে, যে কোনো ক্লাবের জার্সি দেওয়া যাবে, সমস্যা নেই। অসংখ্য কালার, কালারের অভাব নাই,
এই যে দেখেন আরেকটা,
কালারের শেষ নাই,
কেউ যদি একটা স্টাইলের 100 পিস 200 পিস নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই।
দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন আপনার এই যে এমব্রয়ডারি খরচ দিয়ে আছে আপনার 30 টাকা 40 টাকা যদি বাইরে করতে যান। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকায়।
হুম
দেখেন এই হচ্ছে আরেকটা ব্যান্ড কলার সিস্টেম। এই যে দেখছেন অবস্থা, এই যে এমব্রয়ডারিটা দেখেন ভাই, পুরো অ্যাপ্লিক এমব্রয়ডারি করা, এই যে উপরে এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা। তো এইগুলো জার্সি পাচ্ছেন মাত্র 90 টাকা। এই দেখেন বার্সেলোনার জার্সি, এই যে দেখেন অরিজিনাল এমব্রয়ডারি, অরিজিনাল, শুধু সুইংটা এখানে হচ্ছে। এই যে দেখেন এখানে শুধু সুইংটা হচ্ছে, বাকি যা সব কিন্তু অরিজিনাল।
হুম
এগুলো হচ্ছে গার্মেন্টস থেকে নামানো, এই জন্য কিন্তু 90 টাকা দিতে পারছে। আর নাহলে প্রিন্টের কস্টই 90 টাকার উপরে আছে, যেহেতু এটা 4 পার্টের প্রিন্ট।
হ্যাঁ,
এই দেখেন এক পাশে সাদা, এটা 4 পার্ট প্রিন্ট, প্রিন্টের কস্টই 90 টাকা প্লাস আছে। এই যে দেখেন আরেকটা। তো স্টক কিন্তু বেশি নাই ভাই, স্টক কেমন আছে ভাই?
স্টক ভাই আছে মাত্র 2-3 হাজার হবে।
2-3 হাজার পিস স্টক হবে। তো এরপরে কিন্তু আবার পেতেও পারেন, নাও পেতে পারেন।
2-3 হাজার।
তো যারা সবসময় পাওয়া যাবে না নাকি,
হ্যাঁ, সবসময় পাওয়া যায় না তো। হ্যাঁ, 2-3 মাস পর পর।
2-3 মাস পর পরে কিন্তু এই সুযোগটা পাবেন। তো যাদের দরকার তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এই দেখেন এগুলো একটা জার্সি 250 টাকা যদি খুচরা বেচেন, চোখ বন্ধ করে সবাই নিয়ে যাবে। এটা আবার কলারওয়ালা।
মার্কেটে 300-400 টাকা নিচে নেই মার্কেট।
এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু 4 পার্ট জার্সি। এই যে দেখেন এক পাশে সাদা, ঠিক আছে। এই দেখেন এটা ইংল্যান্ড ক্রিকেট টিমের জার্সি, এটা 2025 চ্যাম্পিয়ন ট্রফির। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ম্যানচেস্টার সিটির জার্সি। দেখেন ইত্তেহাদ এয়ারওয়েজের ই করা আছে, এই যে পুমার আপনার লোগোটা এমব্রয়ডারি করা আছে, ম্যানচেস্টার সিটির লোগোটা আপনার অ্যাপ্লিক এমব্রয়ডারি করা আছে, মাথায় নষ্ট ভাই।
সব 90 টাকা। গোল গলা কালার,
এই যে দেখেন আর্সেনালের জার্সি, আর্সেনালের জার্সি অ্যাডিডাসের লোগোটা প্রিন্ট করা আছে, আর্সেনালের লোগোটা অ্যাপ্লিক এমব্রয়ডারি করা আছে, পুরো অরিজিনাল।
এর অরিজিনাল মাল,
শুধু সুইংটা এখানে হচ্ছে, শুধু সুইংটা এখানে হচ্ছে, পাচ্ছেন মাত্র 90 টাকায়।
অরিজিনাল মাল।
1000-1200 টাকার জার্সি পাচ্ছেন 90 টাকায়। এই দেখেন, যাদের দরকার দ্রুত অর্ডার করেন। ভাই আপনার কারখানার নাম এবং অ্যাড্রেসটা একটু বলেন।
আমার কারখানার ঠিকানা হলো ধামরাই থানা, ডলিবেটা বাস স্ট্যান্ড, ধামরাইতে।
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা তো 50 পিস নিলেই হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস অর্ডার দিলে কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দেবো।
এছাড়া তো ভাই আপনার কাছে হাফ প্যান্টও পাবে নাকি?
হ্যাঁ, হাফ প্যান্ট আছে, jersey pant আছে।
Jersey pant, জার্সি প্যান্ট কতটা থেকে শুরু আপনার এখানে ভাই?
জার্সি প্যান্ট আমার এখানে 4 সাইজ 38 টাকা, আর একটা আছে 4 সাইজ 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, মাইক্রোওয়েভে আল্লাহ সিলসিলা কাপড়।
ভাই এছাড়া আপনার কাছে আর কি কি পাওয়া যাবে?
এছাড়া আমার কাছে 3 কোয়ার্টার আছে, 2 কোয়ার্টার আছে।
3 কোয়ার্টার আছে, মানে একদম কমপ্লিট, কমপ্লিট আপনার কারখানায় বানানো।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট এগুলো। হ্যাঁ, আমার কারখানায় বানানো।
কয়টা সাইজ আছে এটার মধ্যে?
এটা 3 কোয়ার্টার আপনার সাইজ দুইটা, এটা ফ্রি সাইজ আর একটা ছোট সাইজ আছে।
ফ্রি সাইজ নাকি দুইটা? আচ্ছা, একটা ছোট সাইজ আছে আর কি, পিছনেও পকেট দিছেন।
হ্যাঁ, পিছনে পকেট আছে, পিছনে পকেট, বন পকেট।
আচ্ছা, এগুলো আপনার রেট কেমন দিবেন?
এগুলো 120 টাকা।
120 টাকা, আচ্ছা আচ্ছা, সুইট কাপড় না?
হাই কোয়ালিটির মাল, সম্পূর্ণ সেলাই করা সুইট কাপড়, চায়না সুইট।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার পাঁচটা, পাঁচটা কালার,
পাঁচটা, পাঁচটা কালার আছে। দেখেন কালারগুলো একটু দেখা দেন। এগুলো ভাই প্রাইস কত বলছেন?
120 টাকা।
120 টাকা, মানে 200 থেকে 250 টাকা খুচরা বিক্রি করতে পারবেন সেরকম।
হ্যাঁ, ইজি ভাবে।
যেহেতু সুইট কাপড় অনেক মোটা জিএসএম এর সুইট কাপড়, 200 থেকে 250 টাকা সেল করতে পারবেন।
কোয়ালিটি অনেক, চেন গুলো দেন, অনেক উন্নত চেন দিছে, পিছনে পকেটে অনেক উন্নত, হ্যাঁ অনেক উন্নত মানের চেন দিছে।
এবং পিছনে চেনগুলো দেখেন কত উন্নত মানের চেন দিছে, সাইডেও চেন দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো 120 টাকা নিয়ে 200 থেকে 250 টাকা আমার মনে হয় সেল করতে পারবেন।
100।
আমি নিজে পার্সোনালি কিনবো 200 টাকায়।
এটা যে কোনো ওভার সাইজ মানুষের।
ওকে, ওভার সাইজও আছে নাকি?
হুম, এটা ওভার সাইজ।
আচ্ছা, আর এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
হ্যাঁ, রেগুলার সাইজ এটা।
এগুলো কি দুইটা রেট একই?
না, এগুলো 110 টাকা।
এটা 110 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এটা আবার কলি আছে, সম্পূর্ণ চাপ সেলাই কলি দিছে না, মানে অনেকদিন লাস্টিং করবে।
হ্যাঁ, এই কলিয়ালা সম্পূর্ণ চাপ সেলাই, সম্পূর্ণ চাপ সেলাই কলিয়ালা। হ্যাঁ, ঠিক টেকসই।
এটা হচ্ছে 110, এটা হচ্ছে 120।
110 টাকা, 120 টাকা।
তো সরাসরি কারখানা থেকে নিতেছেন। আর যদি কেউ 1000 2000 পিস নেয় কালার মিলে, সেক্ষেত্রে তো আরো কমে দিতে পারবে।
সেক্ষেত্রে কম রাখা যাবে। হ্যাঁ,
যদি কেউ 1000 2000 পিস নিতে চান, পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান, তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
সে আলোচনা সাপেক্ষে।
ভাই কিন্তু এক্সট্রা একটা আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবে। তাহলে ভাই আজকে ভিডিওটা শেষ করলাম নাকি?
আচ্ছা ঠিক।
তো দর্শক আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন।
আর আছে না যে এই যে নিয়ে তুই আহেন,
দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।